ও হুজুর, ও হুজুর, হুজুর
কি আর কি আর
হ্যাঁ
হুজুর, আয় তো ঘটনা ঘটনা আয় যে আড়াটা দিন তন্ন তন্ন করে টোকাই হুজুর। আনার মসজিদে যাই মনে আধা ঘন্টার মধ্যে বই আনার দিন আসলেন কোন
আরে এটা এত কথার দরকার নেই তো, কি হয়েছে জান গো বেটা?
আর হুজুর আয় তো ঘটনা ঘটনা আয় কালে জিত করে আর বড় করে রাগ করি আয় তিন তালাক দিয়ে রেছি।
মা খাইছে না, এক করে খাইছে না, খাইছে নাকি?
অন হুজুর হাত তো রাগ ভাঙ গেছে, হাত তো তিনগে মারছে হুজুর, তিনগে।
তালাক কোকে মারছো দিদা গো আগে সুন্দর ওগা আচ্ছা দিছেন ঠিক আছে, এত খাই দিছে তো
ওয়া ইয়ে কর দিদি।
অন হুজুর আয় কেন অন আয় তো আবার আর বড় ইয়ে যাই কেন না কর না হুজুর।
অন কি তো তুই তালাকটা তিনকে মারিয়ে দিছ, খেলা তো আগে শেষ করে নিলিস, শেষ হবে আগে শেষ করে নিলিস।
অন হুজুর অন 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 কোনোভাবে কিছু করেন না হুজুর, কিছু করেন না হুজুর।
আনার কি তখন এই তুই কথা হচ্ছে কথা সত্যি একবার
হুজুর কেন তো সব সম্ভব হুজুর।
না। এটা তো এখন এটা তো এখন করণ যাইতো না। এখন তুমি তো তালাক তিনকে মার দিছো যেহেতু, এখন তোমার বউ তো এখন ছাড় দিতে কথা বলছো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যদি তুমি তোমার বউর লগে দেখা করতে চাও বা ঘুরতে চাও, আগে কথা কি হবে মানে যদি তুমি তোমার বউর লগে এখন সংসার করতে চাও তাহলে এই সংসার কোনো হইতো না। কথা বোঝো না, তুমি তিনকে মারি দিছো। আমি তাই কই, আরে না কথা যেটা কই তিনকে তালাক মারি দিছো যেহেতু এটা হইতো না।
কি হুজুর দুনিয়ার কত মানুষ তারা কি থাকা হুজুর।
হ্যাঁ হুজুর কথা, হ্যাঁ হুজুর
কথা বোঝো তো
অন হুজুর
কথা ঠিক আছে।
হইছে তোর কথাটা দেখিস এত কথা
হুজুর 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 আনে উদান কই তাটা না হুজুর, আনে উদান কই তাটা না হুজুর,
হ্যাঁ বারেতে।
তোর তোকে বাচ্চা লাভ হচ্ছে না তো, তুই তালাক মারি। আচ্ছা স্যার আট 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 আট
আনে না আটা না হুজুর।
আচ্ছা আচ্ছা আনে।
সাই আট আট ওই জানি কি দরকার রে না
হুজুর হুজুর আইনা তো আই না ওই তো তাঙ্গরি গেল তাঙ্গরি গেল।
কোনায় কোনায় ক।
হুজুর টুজুর আনি কোনো লাভ নাই, যেহেতু হাতার তালাক দিয়ে দিছে, আমি আর ভাই জেট গই, আর ভাই I I R বাইরে কল দিছি, আমি হাতের লগে যাইম গই।
আরে এত কথা কয় কিলে, এত কথা কয় কিলে, কি তো হয়েছে ইডা না কবি, এত কথা কস কিলে? তালাক কি দিছে তোর? যেহেতু তালাক মারা দিছে, এতু তালাক এটা হয়ে গেছে। কথা বুঝি, যেহেতু তালাক মার দিছে, হাতে তিন তালাক মার দিছে, এটা তালাক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হাসা কথা।
অন্য যেহেতু এটা টিয়া টিয়ার ব্যাপার আছে, এত তো টিয়া টুয়া ব্যবস্থা করতে হবে। তুই কথা বুঝছ, তুই একবারে হক করে কইলে তোর বাড়ি লই এনবি নাই, এটা তো হইতো না। কথা বুঝছ, এত তো বিয়ে করছি, টিয়া পয়সা লাগছে, এখন তোর টিয়া পয়সা দিব কইছে, অন টিয়া পয়সা তো লাগবে। কথা বুঝছ, এখন টিয়া পয়সা এত ব্যবস্থা কর।
ও হ্যাঁ হাসা কথা।
আর তালাক যেতে হয়ে গেছে, এখানে আর কোনো কথা নাই, এখানে এটা শেষ, এটা কুল্লু খালাস।
আর কোনো কথা নেই, শেষ।
কথা যেহেতু ভিতরে ওই যাচ্ছে ওই যাচ্ছে কি কর লেগে যাচ্ছে যাচ্ছে এটা তো এটা তো ওরা ধরে বেড়া গাছাই ওই কথা ইয়া।
হুজুর হুজুর আনে ব্যবস্থা করে দেন হুজুর, ব্যবস্থা করে দেন হুজুর, হুজুর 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 ব্যবস্থা করেন হুজুর। রান্না করতে কেন
আচ্ছা আমি যাই গাই ইয়া, ওইটা আবার কথা হচ্ছে, বেড়া কথা হচ্ছিল ওই যাই যাই ওই যাচ্ছে ইয়া কথা।
কত
আচ্ছা আমি কই দিয়ে, আচ্ছা বউ কথা হিরানো কত হয়েছে এখন?
আচ্ছা না কোন
তুমি তোমার স্বামী রে তালাক কি বলছে, তোমার স্বামী তোমার কি বলছে সেটা আগে বলো দেখি।
আমি আর লগে বেজাল করছে, ওরা আমি মেরে গালি দিছি, আমি আবার এক তালাক দুই তালাক তিন তালাক দিয়ে দিছি, আমি আর তিন তালাক দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ কে দিছে বুঝি না, আবার কথাই ওই যাচ্ছে কারবারটা কই রে তুই, কারবারটা দেখছিস তুই দেখছিস এত কি করছে তালা, এটা তো শব্দটা তো তালাক হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ কল কর কল কল।
ওই যে তোর কথা মুখি, এটা হইছে তোমার, এটা তালাক হচ্ছে না শব্দটা, শব্দটা হইব তলাকো তলাকো।
ও
হিতরে I কাল ধরে কাল ধরে হিতরে কই যায় যে একবার মতো কইছি হিতরে এটা তারা কোন যাইতো না, হিতরে শুধু হিতরে বাইরে ফোন দে।
তুই কথা আরে তুই তুই কথা কইছি আমি কই, শব্দটা হইব তলাকো কিয়া তলাকো, এটা কলকলা হরফ, এটা বাইগেবো বাইগেবো কিয়া, এটা বাইগেবো, এটা হইব তলাকো।
তালাক।
কথা বুঝছি? এখন বিয়েটা তো তালাক তো হয় না, কথা বুঝছি? তালাক হয় না, এখন এটা বিয়ে আবার ওখান দেবো, কথা বুঝছি? এখন এটা হইছে তলাকো।